এবং আমরা ইন্ডিয়ান মিডিয়াতেও দেখতে পাচ্ছি যেই যেই শব্দে বলছে দেখবেন ইন্ডিয়ান মিডিয়াতে বললাম যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা দ্বৈত নাগরিক হওয়ার কারণে আমাদের সশস্ত্র বাহিনী তার সাথে কাজ করতে রাজি হচ্ছে না নিরাপত্তা বিষয়ে কোনো বিষয়ে তার সাথে শেয়ার করতে রাজি হচ্ছে না ঠিক দু একদিন পরে দেখলাম রাজনৈতিক দলের নেতারাও একই কথা বলছে এবং পাবলিক ফোরামে বলছে তাহলে এটা কার বক্তব্য কে বলছে আবার একই বক্তব্য কয়েকদিন পরে সেনাপ্রধান বলছে তাহলে কি আমরা পুরো দিল্লির ছকে আবার বাংলাদেশকে বিক্রি করে দেওয়ার চক্রতা দেখতে পাচ্ছি যদি সত্যি সত্যি এই কথাগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে যেগুলো এসছে উনি বলে থাকেন উনি এক্তিয়ার বহির্ভূত কাজ করেছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারকে চ্যালেঞ্জ করাটা হচ্ছে একটা মিলিটারি কোয়ে সামিল যেটা করবার ন্যূনতম কোনো অধিকার এক্তিয়ার চব্বিশের গণ অভ্যুত্থান ওনাকে দেয় নেই কাউকে দেয় নেই বাংলাদেশে এবং ওনার উনি বিভিন্ন বক্তব্যে বলেছেন যে আমি অভিভাবকহীন আপনার অভিভাবকহীনতার প্রশ্ন আসতেছে কোথেকে দেশে তো সংবিধান সাসপেন্ড হয়নি এখনও দেশে অন্তর্বর্তীকালীন সরকার আছে উনি বলছেন যে এই সরকারের ম্যানডেট নাই ম্যান্ডেট নাই তো চট্টগ্রাম বন্দর এইটা সেইটা এগুলো নির্বাচিত সরকারকে করতে হবে ম্যান্ডেটের প্রশ্ন আলোচনা করবার জন্য উনি কে ম্যান্ডেট আলোচনা করবে পলিটিক্যাল পার্টিস ম্যান্ডেট আলোচনা করবে সাধারণ মানুষ ম্যান্ডেট আলোচনা করবে আর ম্যানডেট নাই মানে কি গণ অভ্যুত্থান একটা ম্যান্ডেট যা বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ম্যান্ডেটওয়ালা সরকার হচ্ছে এই সরকার যে সক্রিয় প্রত্যেকটা রাজনৈতিক দল যেই সরকারকে অনুমোদন দিয়েছে সম্মতি দিয়েছে শাসন করবার জন্য বাংলাদেশে তেপ্পান্ন বছরের ইতিহাসে এই এইরকম ম্যান্ডেটওয়ালা কোনো সরকার আসে নাই সেই সরকারকে সে বলছে সরকারের নাকি ম্যান্ডেট নাই আপনি কথাগুলো বলেন থেকে পান কোথায় এগুলো তো ইন্ডিয়ান ন্যারেটিভ গত দশ মাস থেকে ইন্ডিয়ার গণমাধ্যমে আমরা যা যা শুনছি যেই যেই বক্তব্য যেই যেই শব্দে শুনছি উনি এগুলো বলছেন এই দিল্লির গোলামি থেকেই তো আমরা মুক্ত হয়েছি চৌদ্দশো শহীদের জীবনের বিনিময়ে দুই হাজার চব্বিশ সালে অতএব এই ইন্ডিয়ান ন্যারেটিভকে আবার ফিরায় নিয়ে আসার চেষ্টা করাটা হচ্ছে মির্জাফর আর লেন্দুব দর্জির মতো বাংলাদেশকে বিক্রি করে দেওয়ার চক্রান্ত ওয়ান ইলেভেনের সময় আমরা দেখেছি ফখরুদ্দিন মইনুদ্দিন মিলে কিভাবে প্রণব মুখার্জির দরগায় গিয়ে ঘোরার বিনিময়ে বাংলাদেশ রাষ্ট্রটাকে লিখে দিয়ে আসছিল অতএব আমরা সকল বাহিনীকে বলছি দয়া করে পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করবেন আপনার যদি কোনো কনসার্ন থাকে আপনি উপদেষ্টার সাথে বসবেন প্রধান উপদেশের সাথে বসবেন তাকে বলবেন দেশের স্বার্থে এটা হওয়া উচিত এটা হওয়া উচিত না পাবলিক ফোরামে আপনার অফিসারদেরকে ইনসাইট করা তাদেরকে উত্তেজিত করা তাদেরকে প্রভোগ করা বক্তব্য দিয়ে এবং আপনি এক তারিখ থেকে নির্বাচিত সরকার চান আপনি কি এটা পহেলা জানুয়ারি থেকে আমি নির্বাচিত সরকার দেখতে চাই আপনি কে এটা কথাটা বলার আপনার তো একটি আর নাই এটা পলিটিক্যাল পার্টি বলতে পারবে বিএনপি এক হাজার বার বলতে পারে যে আমি পহেলা আগস্ট থেকে নির্বাচিত সরকার দেখতে চাই এটা জামাত বলতে পারে যে আমি পহেলা নভেম্বর থেকে নির্বাচিত সরকার দেখতে চাই একশো হাজার বার বলতে পারে কিন্তু কোনো আর্ম ফোর্সেস এই কথা বলতে পারে না পুলিশ বলতে পারে না র্যাব বলতে পারে না প্রজাতন্ত্রের কর্মচারীকে প্রজাতন্ত্রের কর্মচারীর ভাষায় কথা বলতে হবে রুলস অফ এঙ্গেজমেন্ট আছে আমার সংবিধানে আমার কাজের বিধিমালাতে পরিষ্কার করে বলে দেওয়া আছে অতএব সেই জায়গাতে আমরা বারবার বলছি এবং আমরা ইন্ডিয়ান মিডিয়াতেও দেখতে পাচ্ছি যেই যেই শব্দে বলছে দেখবেন ইন্ডিয়ান মিডিয়াতে বললাম যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা দ্বৈত নাগরিক হবার কারণে আমাদের সশস্ত্র বাহিনী তার সাথে কাজ করতে রাজি হচ্ছে না নিরাপত্তা বিষয়ে কোনো বিষয় তার সাথে শেয়ার করতে রাজি হচ্ছে না ঠিক দু একদিন পরে দেখলাম রাজনৈতিক দলের নেতারাও একই কথা বলছে এবং পাবলিক ফোরামে বলছে তাহলে এটা কার বক্তব্য কে বলছে আবার একই বক্তব্য কয়েকদিন পরে সেনাপ্রধান বলছে তাহলে কি আমরা পুরো দিল্লির ছকে আবার বাংলাদেশকে বিক্রি করে দেওয়ার চক্রান্ত দেখতে পাচ্ছি বাংলাদেশে চোদ্দশো শহীদের বিনিময়ে যে বাংলাদেশ চব্বিশে এসছে আমাদের পরিষ্কার বক্তব্য হচ্ছে এই বাংলাদেশ সিকিম হবে না ভুটান হবে না কোনো সুযোগ নাই অতএব বাংলাদেশের লক্ষ লক্ষ জুনিয়র অফিসার জওয়ান সিপাহী যারা অবসরপ্রাপ্ত দেশপ্রেমিক কর্মকর্তারা আছেন তারা সবাই যেভাবে স্ট্যান্ড নিয়েছিলেন গণ অভ্যুত্থানের পক্ষে ঠিক ওই বাংলাদেশটাই চলবে চলমান থাকবে আমাদের বক্তব্য সিম্পলি পেশাদারিত্বের বক্তব্য আমরা আপনাদের কাছ থেকে পেশাদারিত্বের আচরণ চাই ঠিক একইভাবে ইন্ডিয়াকে যখন একের পর এক অবৈধ চুক্তি করে দিচ্ছে ট্রানশিপমেন্ট দিচ্ছে ট্রানজিট দিচ্ছে একটা টাকা নেয় না আমার বন্দর ব্যবহার করছে স্থলবন্দর জলবন্দর সমুদ্রবন্দর সেই ভারত মাতার কাছ থেকে এক টাকা নেয় নেই আপনারা তো প্রতিবাদ করেন নাই চোদ্দ সালে যখন একতরফা নির্বাচন করলো আপনারা তো প্রতিবাদ করেন নাই বলেন নাই তো এটার নাই আপনারা তো বলেন নাই যে আঠারো সালে রাতে ভোট দেওয়াটা ঠিক হবে না এটা তো বলেন নাই আপনারা চব্বিশেও তো দামি নির্বাচন করে দিয়েছেন এই আপনারাই তো চব্বিশের গণ অভ্যুত্থানে হাজার হাজার বুলেট দিয়ে শত শত মানুষকে হত্যা করেছেন জাতিসংঘের রিপোর্টে বলে দেওয়া আছে শতাংশ মৃত্যুর দায় হচ্ছে লিথাল ওয়েপেনের কারণে লিথাল ওয়েপেন হলো এমন ধরনের মারণাস্ত্র যেটা পুলিশের কাছে থাকে না এটা র্যাবের কাছে আছে এটা বিজিবির কাছে আছে এটা আর্ম ফোর্সেস আমাদের সেনাবাহিনীর কাছে আছে তো ওই অস্ত্রটা কে ইউজ করছে পুলিশ ব্যবহার করছে যে অস্ত্রটার প্রশিক্ষণ তার নাই যে অস্ত্রটা সে কখনো ব্যবহার করতে জানে না যে অস্ত্রের গুলি থানায় থাকে না সে অস্ত্র তো সে মানুষ মারে নাই তাহলে আপনাদের এত নৈতিকতার আলাপ গত বছর জুলাই আগস্টও আমরা দেখি নাই অতএব সেই জায়গাতে আমরা চাচ্ছি বাংলাদেশ রাষ্ট্রটাকে রাষ্ট্র হইতে দেওয়ার জন্য যে পেশাদারিত্ব দরকার আমাদের ফোর্সেসগুলোর কাছ থেকে এই পেশাদারিত্বের সাথে আপনারা আচরণ করবেন দর্জির ভূমিকা আপনাদেরকে দেখতে চাই না মির্জাফর ঘসিটে বেগম জগৎ শেঠ উমিচাঁদ রায়দুল্লভ কৃষ্ণপদ রায়চৌধুরী যারা সতেরোশো সাতান্ন সালের তেইশে জুনে আপনার স্বাধীনতাটা ব্রিটিশদের সাথে তুলে দিয়েছিল এই ভূমিকা আপনাদেরকে দেখতে চাই না ওয়ান ইলেভেন ফখরুদ্দিন মঈনুদ্দিন প্রণব মুখার্জির ভূমিকা দেখতে চাই না আমরা চাই আপনারা দেশপ্রেমিক ভূমিকা রাখেন লাল সবুজের পতাকাকে সুপ্রিম করে রাখেন এবং এটাই হচ্ছে আমাদের একমাত্র চা ইউনিসের ব্যাপারে আমাদের বক্তব্য হচ্ছে যে আপনাকে যে ম্যান্ডেট দেওয়া হয়েছে সংস্কার বিচার এবং নির্বাচন সেইটা ঐক্যমতের ভিত্তিতে আলাপ আলোচনা করে যতটুকু সম্ভব করে আপনার যে ডেডলাইন আছে ডিসেম্বর থেকে জুন তার ভিতর নির্বাচন করবেন পদত্যাগ করবার মধ্য দিয়ে আপনি আলটিমেটলি ভারতের পারপাস করবেন অতএব এই জায়গাতে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলছি যে আপনার ন্যায্য অন্যায্য সব কাজের সমর্থন সমালোচনা আমরা জারি রাখবো জনগণ সাপেক্ষে যেটা যখন করা দরকার কিন্তু পদত্যাগ করা কোনো সমাধান না আলাপ আলোচনা করেন রাজনৈতিক দলগুলোর সাথে বসেন আর্ম ফোর্সেসের সাথে বসেন কোথায় গ্যাপ আছে সমন্বয় করেন কম্প্রোমাইজ করেন নেগোসিয়েট করেন দেশের জন্য এমন কোনো কাজ আপনি দয়া করে করবেন না যেটা দিন শেষে ভারত চাইছিল করাইতে আপনাকে দিয়ে এই বিব্রতকর পরিস্থিতি তৈরি করবে এবং আপনারা যেন চলে যান তাহলে আলটিমেটলি দিল্লি বিজয়ী হবে এই জায়গাটাতে আমরা চাই না যে আপনি এই খপ্পরে পড়েন তৃতীয়ত হচ্ছে যে নির্বাচনের ডেডলাইনের ব্যাপারে বারবার প্রেশার ক্রিয়েট করে যে অস্থিরতা তৈরি করা হচ্ছে আমরা মনে করি যে প্রফেসর ইউনুসের প্রতি এখনও আস্থা হারানোর মতো কোনো বাস্তবতা তৈরি হয়নি উনি একটা ডেডলাইন দিয়েছেন আপনাকে যদি আমি একদিন দাওয়াত দেই যে ভাই আগামী সপ্তাহের কোনো একদিন আপনাকে আমি খাওয়াবো প্রত্যেক দিন প্রতি ঘন্টায় আমাকে যদি এটা আপনি মনে করায় দেন যে ভাই সময় বলেন বারোটায় না একটায় কী দিয়ে খাওয়াইবেন মোরগপালাও খাওয়াবেন না যমুনা থেকে মাছ আনবেন মাছকে চলন বিলেট ওই মাছ খাওয়াইবেন না ওই মাছ খাওয়াইবেন এগুলো অভদ্র আল আচরণ যে মানুষটাকে আপনি বিদেশ থেকে ডাইকে আইনার দায়িত্ব দিয়ে বসাইছেন সে তো চায় নাই সে তো এখানে অন্তর্বর্তী সরকারের প্রধান হইতে চায় নাই কখনো তো সেই লোকটাকে আপনি প্রতিদিন হেনস্থা কেন করছেন আর এই পঁচাশি বছর বয়সে এত সম্মানিত একটা মানুষ যার দেশে বিদেশে যে আন্তর্জাতিক সম্মানের জায়গা আছে সে তার কথাটা রাখবে না সে একটা মিথ্যাবাদী হিসাবে কবরে যাবে এইটা এইটা কি ফাইজলামি করার একটা বয়স ওনার সেই ভাবমূর্তি আছে অতএব সেই জায়গায় আমরা মনে করি যে ওনার ডেড লাইনের উপরে আমরা আস্থা রাখতে চাই এই ব্যাপারে আমাদের আর কোনো বক্তব্য নাই চিটাগং বন্দর নিয়ে আমরা বলেছি যে চট্টগ্রাম বন্দরকে আধুনিক করবার জন্য আমার জাতীয় স্বার্থ আমার স্বাধীনতা সার্বভৌমত্ব সব কিছু মাথায় রেখে যেটা যেটা করা দরকার সেটা আমাদের করতে হবে কারণ পিছনে ফেরার সুযোগ নাই আপনি স্মার্টফোনের জমানায় কোনো দিন আর ইন্টারনেট ছাড়া বাস করবেন এই আলোচনা আপনি আর করতে পারবেন না পৃথিবীর পোর্ট যেখানে চলে গেছে বন্দর আমরা যারা বিশ্বের বিভিন্ন দেশের বন্দর দেখে আসছি এইটা আপনি এই নদী বন্দর স্টাইলে চালাইতে পারবেন না এটা প্র্যাকটিক্যাল না পৃথিবী অন্য জায়গায় চলে গেছে অতএব যারা পৃথিবীর সবচেয়ে আধুনিক বন্দরগুলোকে ব্যবস্থাপনা করেন তাদের সাথে নেগোশিয়েট করে নতুন প্রযুক্তি আনা দক্ষ জনবল তৈরি করে এই বন্দরকে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে এবং পাঁচ সাত বছর পরে এই বন্দর বাংলাদেশের চেহারা বদলে দেবে সিঙ্গাপুর দেখেন একটা ছোট্ট রাষ্ট্র তার ইনকাম সোর্সই হচ্ছে একটা বন্দর তার কোনো ন্যাচারাল রিসোর্স নাই পানি পর্যন্ত হয় না খাওয়ার পানিটা পর্যন্ত মালয়েশিয়া থেকে কিনে আনতে হয় কিন্তু সেই রাষ্ট্রটা পৃথিবীর সাত আটটা ধনী রাষ্ট্রের একটা কেমনে হইল তার এই বন্দর বেচা হইছে পৃথিবীর সবচেয়ে হাইটেক চার পাঁচটা বন্দরের একটা হচ্ছে সিঙ্গাপুর বন্দর তাহলে আমরা এই দুবাই বন যে ডিপি ওয়ার্ল্ডের ব্যাপারে চুক্তি হচ্ছে এবং আরও কয়েকটা কোম্পানির সাথে যে আলোচনা চলছে যেটাকে ধারণা করা হচ্ছে পতেঙ্গা বন্দর তারপরে চট্টগ্রাম বন্দর নিউমোরিং টার্মিনাল যেটা আছে কন্টেনার টার্মিনাল থার্ড হচ্ছে এখন একটা ইকোনমিক জোনের আলোচনা চলতেছে এই সব কিছু মিলে বিভিন্ন দেশ এবং কোম্পানি প্রায় টু বিলিয়ন ডলার ইনভেস্ট করবে প্রায় পঁচিশ হাজার কোটি টাকা এই অপরচুনিটি আমরা মিস করতে চাই না আর কথায় কথায় এগুলোর ভিতরে ষড়যন্ত্র খোঁজা দেশ বেঁচে দিবে ভাই আমেরিকা এত শক্তিশালী দেশ সে চিটগং বন্দরে ঢুকতে চাইলে আপনি কোনোভাবে ঠেকাইতে পারবেন না সে তার এত ইনস্ট্রুমেন্ট আছে সে এত পাওয়ারফুল প্লেয়ার আপনি কিচ্ছু করতে পারবেন না আপনার বাংলাদেশ বন্দর রাইখাই বাংলাদেশিদের হাতেই এখানে খেলতে পারবে কারণ দালাল এই দেশে অভাব নাই ভাই এই দেশ বেচ্ছে কারা গত সতেরো আঠেরো বছর ধীরা এই বাংলাদেশিরাই তো সবুজ পাসপোর্ট ধারিরাই তো দেশ বেচ্ছে দেশে টাকা লুটপাট করছে কারা বাংলাদেশিরাই তো বেচ্ছে অত ওইটা আপনি ঠেকাইতে পারবেন না ওইটা যেটা করতে হবে আমাদের নিজস্ব সিকিউরিটি সিস্টেম ডেভেলপ করতে হবে ডেভেলপ করে আমার স্বাধীনতা সার্বভৌমত্ব আমার মেরিটাইম সিকিউরিটি রক্ষা করতে হবে মানবিক করিডোরের ব্যাপারে আমরা বলছি যে রোহিঙ্গাদের প্রতি আমাদের মানবিক আচরণ করতে হবে তাদেরকে নিরাপত্তা স্বার্থে সম্মানজনকভাবে প্রত্যাবত্ত বর্ষণের জন্য যা যা করা দরকার আমাদের করতে হবে বাট অ্যাট দ্য সেম টাইম আমাদের এই অঞ্চলকে ঘিরে কোনো পরাশক্তির ছায়া যুদ্ধ ক্ষেত্র আমরা এই অঞ্চলকে হইতে দেব না এটা হচ্ছে আমাদের বটম লাইন আমরা রোহিঙ্গাদের প্রতি মানবিকও থাকব কিন্তু আমাদের এই আরাকান সীমান্ত ধরে রাখাইন সীমান্ত ধরে এই অঞ্চলে অস্ত্র লেনদেন এবং যুদ্ধ এই দেশের সাথে সেই দেশের বে অফ বেঙ্গলে অমুককে ঢুকতে দিব দিব না এই যুদ্ধক্ষেত্র আমরা হইতে দিব না